ভিউয়ার্স, আবারও আমরা চলে এসেছি স্ম্যাশ ব্যাডমিন্টন ক্লাবে। শ্বাসরুদ্ধকর ম্যাচ, এটা ফ্রেন্ডলি বিরিয়ানির বাজি এবং প্রথমেই পয়েন্ট পেয়ে গেল টিম আদিল, 1 পয়েন্ট। আবারও নেটে এক জায়গায় হচ্ছে তারুণ্যতা, পাওয়ার, আরেক জায়গায় হচ্ছে brain. 2-1, umpire's call outside. আপনারা যারা চ্যানেল ফলো করছেন তারা যদি লাইক দিয়ে শেয়ার দেন তাহলে তাদের বাসায় ফুড পান্ডা থেকে এক প্লেট বিরিয়ানি পাঠিয়ে দেওয়া হবে। হ্যাটস অফের যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য বিরিয়ানি দেওয়া হবে। আমাকে অনেকজন রিকোয়েস্ট করে স্ম্যাশ ব্যাডমিন্টন ক্লাবে মেম্বারশিপ কীভাবে পাওয়া যায়। এখানে আর কোনো মেম্বারশিপ স্লট খালি নেই, আপনারা খেলতে না পারলেও।
কথা বললে তো আমার ডিস্টার্ব হচ্ছে তো।
আচ্ছা, আমাদের প্লেয়ার ডিস্টার্ব হচ্ছে, সরি, আমি কমেন্ট্রি বন্ধ করতেছি, কমেন্ট্রি লাগবে না। দুর্দান্ত রিপ্লাই। 3-5। দুর্দান্ত একটা নেট। এই যে স্ম্যাশ ব্যাডমিন্টন ক্লাব যে টি শার্টটা, এটা completely sponsored by Hats Off. যে কোনো ধরনের কর্পোরেট জার্সি অর্ডারের জন্য আপনারা হ্যাটস অফে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দুর্দান্ত একটি ম্যাচ হতে যাচ্ছে অলরেডি 8-5। আমরা টিম স্ম্যাশ বলবো, এই যে টিম সীমান্ত, রাইট বল,
6-8।
একটি পয়েন্ট সীমান্ত ভাইয়ের। পয়েন্ট হচ্ছে এখন 6-8, কাছাকাছি। এই গেঞ্জিটা আমাদের হ্যাটসঅফের স্পন্সর। এই ধরনের কর্পোরেট গেঞ্জি আমরা প্রতিনিয়ত অর্ডার নিয়ে থাকি। খুব সুন্দর ট্রাই, সুন্দর নেট, কিন্তু অপোজিশন পরাস্ত। আমরা ভাই, আমরা বিরিয়ানি কোন কোন জায়গায় খাচ্ছি? 7 ডেজ নাকি হাজি বিরিয়ানি?
না না, হাজি না, না, সিলভার স্পুন।
7 ডেজ সিলভার স্পুনের বিরিয়ানি। আচ্ছা, সিলভার স্পুন ডেফিনেটলি একটি ভালো রেস্টুরেন্ট। অ্যান্ড এই বিরিয়ানির জন্য এটা অ্যাকচুয়ালি কোনো ধরনের বেট না, এটা অ্যাকচুয়ালি সবাইকে খাওয়ানোর একটা উসিলা। জাস্ট যে টিম হারবে সে টিম খাওয়াবে। পিছনে বসে আছে একজন আম্পায়ার, তিনি নিজে খেলার সময় পয়েন্টে চুরি করে, তাই ওনাকে আম্পায়ার হিসেবে বসাই দিয়েছে।
আমাদের সময় একটা পয়েন্ট কম কম দিয়ে দিছিল।
আমাদের সময় না, সব সময় উনি ওনার জিনিসগুলো হয় কি, উনি আসলে সবসময় গণার সময় বেশি গণে, ভুলে কম গণে না। উত্তেজিত খেলার ঠিক পজ দিলে আবার এডিট করতে।
ইন্টারভেল, এখন ইন্টারভেল।
এখন ইন্টারভেল চলছে, প্লেয়ারদের মধ্যে চলছে বোঝাপড়া, এবং মনে হয় একজন প্লেয়ার লিগামেন্ট বা কোনোখানে স্ট্রেইন হয়েছে। সো প্লেয়াররা সকলে এখন একটু রেস্ট নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের ম্যাচ শুরু হতে যাচ্ছে আবারও। প্লেয়াররা সবাই পজিশন নিচ্ছেন। এবার 11 পয়েন্টের পরে সাইড চেঞ্জ হয়েছে, 11-8। টিম ব্রেইন কিন্তু টিম স্ম্যাশকে হারিয়ে দিচ্ছে। এবং আসলেই সবসময় শক্তি কিন্তু বুদ্ধির কাছে হেরে যায়, এটাই প্রমাণ।
আউট। দুর্দান্ত স্ম্যাশ, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতো উনি লাফাচ্ছেন। খেলা অলরেডি 7 মিনিট গড়াচ্ছে এবং আউট। খেলা আসলে যেদিন ভালো হয় না ওদিন কোনোভাবেই ভালো হয় না, কোনো সুযোগই নেই ভালো হওয়ার। এবং ইন একটি ভাই, হ্যাঁ, পৈশাচিক আনন্দে আনন্দিত আমাদের বর্তমান চ্যাম্পিয়ন শহীদ ভাই। এবং রাইট সতীর্থ প্লেয়ারের সাথে যথেষ্ট রিয়্যাক্ট করছেন উনি। এবং শহীদ ভাই,
লেট চলে গেলে খবর আছে।
ভাই আমাদের ডিমের এর আগে ডিমের কি অবস্থা ভাই? ডিম বেড পয়েন্ট প্লেস ওই 19-0, 19-0। ভাই আমাদের বোরহানি ভাই তো ভাই, আমি মস্ত করে বলছি ভাই।
খাওয়াই দেবে না না, মস্কারি কোনো নাই।
না ভাই,
না না, এগুলো ঠিক না, ওরা অনেক কষ্ট করে কিন্তু। হ্যাঁ শহীদ ভাই, পং পং করে দিব।
তা আমাদের ডিম খাওয়াচ্ছে না।
বিশুদ্ধ বই এরা গেম খাই দিলে রেকর্ড আছে, পং পং করে দিব।
পং পং শব্দের অর্থ আমি জানি না, এটা কোনো ধরনের একটা গালি হবে।
এই যে
2-9, 12-19,
তারা তিন পয়েন্ট লইলে না, এনে নার্ভাস হয়ে যাবে সন্ন না।
এখনও পয়েন্ট পাওয়ার যথেষ্ট আশ্বাস আছে। হ্যাঁ, আমাদের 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 স্যার বলছেন 3 পয়েন্ট নার্ভাস হয়ে যাবো, অলরেডি 1 পয়েন্ট নিয়ে ফেলছে।
পয়েন্ট চারটা পং পং, ইয়েস, পং পং করে দিয়ে দিল।
বাজে সার্ভিস, বরাবর বাজে সার্ভিস।
নাগিন ডান্সটার জন্য রেডি থাকে,
ভাই নাগিন ডান্স দিয়েন, নাগিন ডান্স দিয়েন ভাই, গেঞ্জি খুলে Hutsoff দেখাই।
ডাইরেক্ট ওখান থেকে আসতে হবে।
সেট 3,
এটা বিরিয়ানির
বিরিয়ানি সে মহেন্দ্র আমরা পৌঁছে গেছি।
আউট বল, দৌড় সীমান্ত বলে বাইরে মেরে দিল, সীমান্তর বাইরে। <laughs> 14 সেট, মানে 14-20, আরেক পয়েন্ট পেলেই 14, লজ্জাজনক হার। ডিপ কভার অঞ্চল দিয়ে এগিয়ে আসছে, মনে হচ্ছে সাগরের মধ্যে তিমি মাছ নাচতেছে। একটা নাগিন ডান্স দেন ভাই। বিরিয়ানির বেট আবার আমাদের সেমিফাইনালিস্ট চ্যাম্পিয়ন।
সেটা বুঝে নাই ভাই।
বুঝে নাই না?
না।
মগাসেমি বৈদ্য থেকে পড়ায় পানি নিয়ে শহীদ ভাই সবসময়। ভাইয়া, আপনি জিতার কারণটা কি? ভাইয়া, আপনি একটু, উনি না, না, উনি জিতার কারণ হচ্ছে ওনার বুকের মধ্যে হ্যাটসঅফের আদর্শ উনি ধারণ করেছে এখানে এবং এই বাজুতে এবং বাম বাজুতে, এই জন্য উনি জিতেছে।
ভালো খেলছি।
Best of luck to Hats Off. Thank you. Subscribe করবেন, লাইক করবেন। Thank you.